আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। কষ্টের পর আল্লাহ যে সুখ দেন, সেই সুখের মূল্য অনেক বেশি। আপনার জীবনের সবচেয়ে বড় কষ্টটি আসলে আপনার জীবনের সবচেয়ে বড় উপহার হতে পারে। আপনি কি এই কথাটি বিশ্বাস করেন? যদি না করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার ভাবনাকে বদলে দেবে। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেকেই কষ্ট পাই, তাই না? কেউ হয়তো ভাবে, আমার জীবনটা এত কষ্টের কেন? আবার অনেকে মনে করে, আল্লাহ কি আমাকে ভালোবাসেন না যে এত কষ্ট দেন? কিন্তু আপনি কি জানেন, কষ্ট সবসময় আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তি নয়, বরং কিছু কষ্ট আছে যা তিনি শুধু তার প্রিয় বান্দাদেরই দিয়ে থাকেন।
আজ আমরা এমন সাতটি কষ্ট নিয়ে কথা বলবো যা প্রমাণ করে আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন। ভালোবাসার সাতটি চিহ্ন। এক, প্রার্থনা কবুল হতে বিলম্ব। আপনি হয়তো অনেক দিন ধরে কোনো কিছুর জন্য দোয়া করছেন, কিন্তু তা কবুল হচ্ছে না। আপনি হতাশ হয়ে যান, কিন্তু এটা আল্লাহর ভালোবাসার প্রথম চিহ্ন। আল্লাহ চান আপনি বারবার তার কাছে ফিরে আসুন, তার সাথে কথা বলুন। তিনি আপনার দোয়া শুনছেন, কিন্তু তিনি হয়তো চান আপনি আরও বেশি ধৈর্য ধরেন, আরও বেশি তার কাছে নিজেকে সমর্পণ করুন। এই অপেক্ষার মাধ্যমে আপনার বিশ্বাস আরও মজবুত হয়। তিনি জানেন কখন আপনার জন্য সবচেয়ে ভালো সময়।
জীবনে একটার পর একটা বিপদ আসছে, আর আপনি হয়তো ভাবছেন, এত বিপদ শুধু আমার জীবনেই কেন? এটাও আল্লাহর ভালোবাসার একটি প্রমাণ। কারণ সোনাকে যেমন আগুনে পুড়ে খাঁটি করা হয়, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদের বারবার পরীক্ষা করেন, যাতে তারা আরও পরিশুদ্ধ হতে পারে। এই পরীক্ষাগুলো আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে এবং আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের তিনি বারবার পরীক্ষা করেন। তিন, প্রিয় কিছু কেড়ে নেওয়া। হঠাৎ করে আপনি আপনার প্রিয় চাকরি, প্রিয় মানুষ বা কোনো প্রিয় জিনিস হারিয়ে ফেললেন। আপনার মন ভেঙে যায়।
এটাও আল্লাহর ভালোবাসার একটি চিহ্ন, কারণ আল্লাহ জানেন হয়তো এই জিনিসটি আপনার জন্য ক্ষতিকর ছিল। তিনি যখন আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন তার চেয়েও উত্তম কিছু দেওয়ার জন্য পথ খুলে দেন। তিনি চান আপনি তার উপর ভরসা রাখুন এবং বুঝুন যে তিনি যা দেন তার চেয়েও উত্তম কিছু দিতে পারেন। চার, একাকিত্বের অনুভূতি। আপনার চারপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও আপনি নিজেকে একা অনুভব করেন। আপনি হয়তো ভাবছেন, কেন আমি এত একা? এই একাকিত্ব আল্লাহর ভালোবাসার একটি প্রমাণ। আল্লাহ চান আপনি এই একাকিত্বের মাধ্যমে তার দিকে ফিরে আসুন। তিনি আপনার জীবনের সব দরজা বন্ধ করে দেন, যাতে আপনি শুধুমাত্র তার দরজায় কড়া নাড়েন।
এই একাকিত্ব আপনাকে শেখায় যে পৃথিবীতে আপনার সবচেয়ে বড় আশ্রয় হলেন আল্লাহ। পাঁচ, অপ্রত্যাশিতভাবে অসুস্থ হওয়া। হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন বা দীর্ঘ সময় ধরে কোনো রোগ আপনাকে কষ্ট দিচ্ছে। আপনি হয়তো ভাবছেন, কেন আল্লাহ আমাকে এই যন্ত্রণা দিচ্ছেন? এটিও আল্লাহর ভালোবাসার একটি চিহ্ন।
অসুস্থতা আপনাকে আপনার সীমাবদ্ধতা উপলব্ধি করায়। এটি আপনাকে অহংকার থেকে দূরে রাখে এবং আল্লাহর প্রতি আরও বিনয়ী হতে শেখায়। রোগের কষ্ট আপনার পাপ মোচনের একটি উপায়। ছয়, সম্পদ বা অর্থ হারানো। হঠাৎ করে আপনার আর্থিক অবস্থা খারাপ হয়ে গেল, হয়তো ব্যবসা বন্ধ হয়ে গেল বা চাকরি চলে গেল, আপনি দুশ্চিন্তায় পড়ে গেলেন। এটিও আল্লাহর ভালোবাসার একটি চিহ্ন। আল্লাহ চান আপনি সম্পদের প্রতি আপনার ভালোবাসা কমিয়ে তার উপর আপনার ভরসা বাড়ান। এই কষ্ট আপনাকে শেখায় যে একমাত্র আল্লাহই আপনার রিজিকের মালিক, তিনিই আপনার জন্য যথেষ্ট। সাত, ভুল পথে এগিয়ে যাওয়ার পর পিছিয়ে আসা। আপনি হয়তো কোনো ভুল পথে বা ভুল মানুষের সাথে সম্পর্ক করে এগিয়ে যাচ্ছিলেন। আল্লাহ কোনো না কোনো উপায়ে আপনাকে সেই পথ থেকে সরিয়ে আনেন, হয়তো একটি অপ্রত্যাশিত ধাক্কা বা আঘাতের মাধ্যমে। এটিও আল্লাহর ভালোবাসার একটি প্রমাণ। তিনি আপনাকে রক্ষা করতে চান। তিনি চান না আপনি এমন কিছুতে জড়িয়ে পড়ুন যা আপনার জন্য ক্ষতিকরণ হবে। এই কষ্ট আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনতে সাহায্য করে।
শেষের কথা, এই কষ্টগুলো যদি আপনার জীবনে থাকে তাহলে ভয় পাবেন না। এগুলো আল্লাহর ভালোবাসার চিহ্ন। এই কষ্টগুলো আসলে আপনার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হতে পারে, যদি আপনি ধৈর্য ধরেন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখেন। তিনি কখনও আপনার কষ্ট বা চোখের জল বিফলে যেতে দেন না। আপনারা কি বিশ্বাস করেন যে এই কষ্টগুলো আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার উপহার?